হালুয়া বানানোর প্রস্তুতি নিচ্ছি। এখন হচ্ছে আমি এগুলোকে সিদ্ধ করে নিছি, ভালো করে ব্লেন্ড করব। তো আমি ভাবতেছি কি যে হ্যান্ড ব্লেন্ডারে করব, দেখি হয় কি না। আমি শিওর না যে হ্যান্ড ব্লেন্ডারে হবে কি না। যদি না হয় তাহলে অন্য ব্লেন্ডারে করব। আর এটা আসলে পাটায় বাটলে বেশি ভালো হয়, বাট আমার কাছে সময় নেই, আমি তো এগুলো পাটায় বাটতে পারবো না। খালাকে দিয়ে বাটাবো ভাবছিলাম, বাট দেখি একটু ট্রাই করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে হয় নাকি। সো চলেন দেখা যাক। আপনাদেরকে সাথে নিয়ে শুরু করি, চলেন বিসমিল্লাহ। ভালোই কিন্তু হচ্ছে, তাই না? বাট একটু সময় লাগবে যেহেতু হ্যান্ড ব্লেন্ডারে, এই জন্য আমি সোফায় আসছি, এখানে আরামসে বসে বসে ব্লেন্ড করব। রাতের বেলা তো অনেক রাত হয়েছে, আমার অনেক টায়ার্ড লাগতেছে, বাট আমি এটা শেষ করে তারপরেই শুব। তো হচ্ছে। আর নর্মাল ব্লেন্ডারে করলে কি হবে, পানি দিতে হবে। আমি চাইতেছি না এটার মধ্যে পানি দিতে, কারণ এর মধ্যে পানি দিলে না একটা পানি পানি ভাব আসবে, ওইটা তখন মানে আমার কাছে ভালো লাগে না। এই ডালটা শুকনা শুকনা হলে হালুয়াটা বানাতে আমার কাছে ভালো লাগে। দেখেন একদম পারফেক্টলি হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটুও কিন্তু পানি লাগে না, একদম একটুও না। নর্মালি অন্য ব্লেন্ডারে করতে গেলে একটু হলেও কিন্তু পানি দিতেই হতো, অ্যাটলিস্ট আমার ব্লেন্ডারে পানি ছাড়া হবে না। সো এদিক থেকে আমার অনেক খুশি লাগতেছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে, একদম সুন্দর হয়েছে, একদম ক্রিমি একটা টেক্সচার আসছে। পাটায় বাটলেও মনে হয় এত সুন্দর হয় না। যাই হোক, আমার খুব ভালো লাগছে। Thanks to আমার আম্মু যে আমাকে এই হ্যান্ড ব্লেন্ডারটা দিছে। হ্যান্ড ব্লেন্ডারটা দেওয়াতে আমার একদম লাইফ ইজি হয়ে গেছে। আমি সব কিছু এই ব্লেন্ডার দিয়ে করি। আর এই ব্লেন্ডারটা অনেক ভালো, অনেক ভালো। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা হ্যান্ড ব্লেন্ডার, অনেক কাজের, অনেক স্ট্রং, অনেক শক্ত শক্ত জিনিসও নরম করে ফেলতে পারে, মানে ব্লেন্ড করে ফেলতে পারে। যাই হোক, অনেক ইজি হয়ে গেছে আমার কাছে এখন সব কিছু। বুটের ডালের হালুয়া বানাতে গেলে সবারই কিন্তু একটা টেনশন থাকে এই ডাল বাটা নিয়ে, বাট আপনাদের কাছে যাদের এই ধরনের হ্যান্ড ব্লেন্ডার আছে তারা এখনই বানিয়ে ফেলেন। আর আমি আজকে এখন এই রাতের বেলা ভিডিওটা শেয়ার করতেছি কেন জানেন? কারণ অনেকেই এখন হালুয়া বানাবে, এখন না হলেও কালকে বানাবে, সকালে বানাবে, বা এখনও বানাতে পারে যারা আমার মতো আছে। সো এর জন্যই শেয়ার করলাম যাতে আপনাদের একটু হেল্প হয়। কারণ যারা আমার মতো আসলে কিছুই রান্না করতে তেমন পারি না পারি না করেও সবই রান্না করি, তাদের জন্য এই ধরনের টিপসগুলো অনেক কাজে লাগে। সো এই তো এখন আমি এটাকে হালুয়া বানাবো, তারপরে সেহরি করব, যেহেতু রোজা রাখবো, তারপরে ঘুমাবো ইনশাল্লাহ।
আমি না প্রতিবার ভাবি যে এবার কিছু বানাবো না, বানাবো না, কিন্তু আসলে প্রত্যেকবারই বানানো হয়েই যায়। আর যেহেতু বাসায় পুরুষ মানুষেরা আছে, তারা নামাজ পড়ে আসবে, বাসায় যদি একটা আয়োজন না দেখে কেমন লাগবে, তাই না? এই জন্য আমি আসলে বানাই, নাহলে এখন আর ভাল লাগে না আগের মতো। আগে আমাদের বাসায় শবে বরাত আসলে একটা উৎসবের মতো থাকতো। আমার বাবা মানে অনেক কিছু বাজার করতো, আমার আম্মু অনেক কিছু রান্না করতো। অনেক কিছু বলতে মানে অনেক ধরনের হালুয়া বানাতো, তারপর গরুর মাংস, চালের রুটি, খিচুড়ি এগুলো করতো। আর আমার বাবা নামাজ পড়ে আসলে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতাম। মানে একটা আনন্দের মতো ছিল, একটা উৎসবের মতো ছিল। কিন্তু এখন আসলে ওইরকম হয় না। এখন সবটাই করি সবাইকে খুশি রাখার জন্য, কিন্তু নিজের মনের শান্তি আসে না। আমাদের বাসায় আমার আম্মু হালকা পাতলা বানায়, যেহেতু আমার ছোট ভাই আবদার করে, কিন্তু মনের মধ্যে সেই আনন্দটা আর আসে না। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বাবার জন্য দোয়া করবেন সবাই অনেক।